আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর খুব সুন্দর ডিজাইনের তিনটি ওয়ার্ড্রোব, যে ওয়ার্ড্রোবগুলো আমরা খুব সুন্দর চিকন কারুকার্যের মধ্যে অনেক মজবুতভাবে আমরা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে একটি হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড্রোব। যারা একটু প্রমাণ সাইজের ওয়ার্ড্রোব নিতে চান স্বল্প জায়গার ভিতরে, তারা সিঙ্গেল ওয়ার্ড্রোবগুলো নিতে পারবেন। সেটা শুধুমাত্র 4 ডয়ার, কিন্তু ওয়ার্ড্রোবের মতো কিন্তু আপনারা স্পেস পাচ্ছেন, আপনারা চাইলে ইজি ব্যবহার করতে পারবেন। এবং তার পাশাপাশি এটা হচ্ছে আপনার 4 ডয়ার এক পাল্লা, খুব সুন্দর সাইজ। এটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি। আর এটাও কিন্তু সেম ওয়ার্ড্রোবে, কিন্তু শুধুমাত্র পাল্লা সাইজটা বড়। এটার সাইজ হচ্ছে এখানে এই পাল্লার সাইজ হচ্ছে 2 ফিট এবং এই ডয়ারের সাইজ হচ্ছে 3 ফিটের মধ্যে করা। টোটাল হচ্ছে 5 ফিটের মধ্যে তৈরি করা। আপনারা চাইলে কিন্তু বড় সাইজ যেটা হচ্ছে 6 ফিট বাই নিতে পারবেন, সেটা হচ্ছে 2 পাল্লা 4 ডয়ার, সেগুলো হয় আপনার 6 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি। চাইলে কিন্তু নিতে পারবেন, কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। আপনারা চাইলে হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটাই নিতে পারবেন। আমরা যে আজকে যে ওয়ার্ড্রোবগুলো দেখাবো দুইটাই কিন্তু আমাদের হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ড্রোবগুলো আমরা প্রত্যেকটা ওয়ার্ড্রোবের ভিতরে বাইরে আমরা সম্পূর্ণটাই সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে থাকি। শুধুমাত্র ভিতরে যে কাঠগুলো, যেমন ধরেন ওয়ার্ড্রোবের ডয়ারের সাইডগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি এবং ডয়ারের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন 6 মিলি প্লাইবোর্ডের মধ্যে তৈরি করা হয়। তো ভিউয়ার্স, আপনারা যে ওয়ার্ড্রোবটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকার্যের মধ্যে করা। এগুলোর মধ্যে আমরা পায়াগুলো আমরা তিন তিন পায়ের মধ্যে খুব সুন্দর গর্জিয়াসভাবে আমরা তৈরি করে থাকি। একদম সলিড চিটাগং সেগুন কাঠ, একদম ন্যাচারাল কালার। এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। যদি আপনার লেকার পলিশে করেন সেক্ষেত্রে এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে আপনার 30,000 টাকা। এখানে আমাদের কাছে আরেকটি ওয়ার্ড্রোব রয়েছে যেটির সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি। এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের 35,000 টাকা। আর যদি আপনারা লেকার পলিশ করেন সেক্ষেত্রে ওয়ার্ড্রোবটির দাম পড়বে আপনার 40,000 টাকা। আমাদের কাছে এখানে একটি ওয়ার্ড্রোব রয়েছে, খুব সুন্দর একটি ওয়ার্ড্রোব, যেটির সাইজ হচ্ছে 3 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি। এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে আমাদের 25,000 টাকা। এগুলো সেম ক্যাটাগরি, এই ওয়ার্ড্রোবের ভার্সন সেম, ডিজাইন সেম, শুধুমাত্র সাইজটা আপনার ডিফারেন্স হয়েছে। আপনারা চাইলে আপনার মতো করে কাস্টম করে নিতে পারবেন। নিউ মডেল ফার্নিচার আমরা যেহেতু উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে অর্ডার নিতে পারবেন। আমরা এখন অর্ডারতে একটু সময় বেশি নিচ্ছি, যেটা এখন বর্ষা সিজন বিধায় আমরা মাসখানেক সময় নিচ্ছি। আপনারা চাইলে প্রি অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন, তার পাশে লাখ হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।